এই শহরে এই তো প্রথম আসা, আড়াইটা রাত খুঁজে বেড়াই কোন ঠিকানায় বাসা। লণ্ঠনটা ঝুলিয়ে হাতে আন্দাজে যায় চলি, অজগরের ভূতের মতন গলির পরে গলি। ধাঁধা ক্রমেই বেড়ে ওঠে, এক জায়গায় থেমে দেখি পথের বাঁ দিক থেকে ঘাট গিয়েছে নেমে। আঁধার মুখোশ পরা বাড়ি সামনে আছে খাড়া, হা করা মুখ দুয়ারগুলো নাইকো শব্দ সাড়া। চৌতলাতে একটা ধারে জানলাখানার ফাঁকে প্রদীপ শিখা ছুঁচের মতো বিঁধছে আঁধারটাকে। বাকি মহল যত কালো মোটা ঘোমটা দেওয়া দৈত্য নারীর মতো। বিদেশের এই বাসাবাড়ি কেউ বা কয়েক মাস এইখানে সংসার পেতেছে, করছে বসবাস। কাজকর্ম সাঙ্গ করি কেউ বা কয়েক দিনে চুকিয়ে ভাড়া কোনখানে যায় কেই বা তাদের চিনে। শুধাই আমি, আছো কি কেউ, জায়গা কোথায় পায়? মনে হলো জবাব এলো, আমরা নাই নাই। সকল দুয়োর জানলা হতে যেন আকাশ জুড়ে ঝাঁকে ঝাঁকে রাতের পাখি শূন্যে চলল উড়ে। একসঙ্গে চলার বেগে হাজার পাখা তাই অন্ধকারে জাগায় ধ্বনি, আমরা নাই নাই। আমি শুধাই কিসের কাজে এসেছ এখানে? জবাব এলো, সেই কথাটা কেউই নাহি জানে। যুগে যুগে বাড়িয়ে চলি নেই হওয়াদের দল, বিপুল হয়ে ওঠে যখন দিনের কোলাহল। সকল কথার উপরেতে চাপা দিয়ে যায় নাই নাই নাই। পরের দিনে সেই বাড়িতে গেলেম সকালবেলা, ছেলেরা সব পথে করছে লড়াই লড়াই খেলা। কাঠি হাতে দুই পক্ষের চলছে ঠকাঠকি, কোণের ঘরে দুই বুড়োতে বিষম বকাবকি। বাজি খেলায় দিনে দিনে কেবল জেতা হারা, দেনা পাওনা জমতে থাকে হিসাব হয় না সারা। গন্ধ আসছে রান্নাঘরের, শব্দ বাসন মাজার, শূন্য ঝুলি দুলিয়ে হাতে ঝি চলছে বাজার। একে একে এদের সবার মুখের দিকে চায়, কানে আসে রাত্রিবেলার আমরা নাই নাই।